আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। 199 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে ড্রেস দেখাবো। একদম নতুন একটা কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড সামু সিল্কের চমৎকার একটা ড্রেস আসছে, এগুলো পাবেন একদম নামমাত্র দামে। ফুলটি কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা মাস্টার্ড কালারটা দেখাবো। দেখতে পাচ্ছেন ড্রেসটা এত সুন্দর, এটা হাইনেক এবং হচ্ছে হাতাটা গর্জাস করে কিন্তু আপনার কাজ পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ।
আগে ড্রেসটা দেখেন আপু, কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, হাতায়
আর এইটা হচ্ছে প্যানেলটা, প্যানেলে লেচার করা, কাপড়টা সামু সিল্কের ভিতরে থাকবে।
প্যানেলটা কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে এটার প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু জামা প্যান্ট সেম কাপড়, ওড়নাটা অর্গ্যানজা, তাই না?
চারপাশে লেস ওয়ার্ক করা।
ওকে, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, এগুলো কিন্তু 1200 থেকে 1300 টাকার ড্রেস, অফার প্রাইসে মাত্র 700 টাকা করে।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44।
কালার আছে প্রায় 5টার মতন, আমি কালারগুলো দেখাচ্ছি।
কালারগুলো দেখাই। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে?
এগুলো কিন্তু পার্টি ওয়্যার ড্রেস, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র অফার প্রাইস থাকবে 700 টাকা করে।
অনলি 700 টাকা করে।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে, ঠিক আছে?
ওকে,
এরপরে কালার দেখাবো হচ্ছে এই একটা কালার, রয়্যাল ব্লু।
আচ্ছা, এরপর দেখেন এইটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
কালারটা কিন্তু একদম I ক্যাচিং একটা কালার আপু।
ওকে,
সেম থাকবে ওড়না, সেম থাকবে প্যান্ট, ঠিক আছে?
সেম থাকবে প্যান্ট, 700 টাকা।
অনলি। আর প্যান্টগুলো কিন্তু স্টিচ লেভেল অনেক হাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে?
44 পর্যন্ত। আর এই ড্রেসগুলো কিন্তু আপু হোলসেল হয় না, জাস্ট হচ্ছে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা, ম্যাচিং করা প্যান্ট থাকবে, ঠিক আছে?
ওকে, অনলি 700 টাকা। আচ্ছা, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম, মাত্র 700 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আর লাস্ট ওয়ান থাকবে এটার অ্যাশ কালার, অনলি মাত্র 700 টাকা করে। সাইজ 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, এরপর দেখাবো জর্জেটের ভিতরে গ্রাউন্ড।
খাবো হচ্ছে আপু জর্জেট গাউন, 4 পিস গাউন, ঠিক আছে?
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার সেট করা আছে।
প্যান্ট, হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু পিওর, একদম পিওরের একটা ওড়না। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা আপু।
600 টাকা। কালার আছে চারটা কালার।
কালার হচ্ছে মোট 4টা কালার, ঠিক আছে? এই একটা কালার, বডি হবে 38 থেকে 44, প্যান্ট এবং ওড়না, ঠিক আছে?
ওকে, বডি কত ভাই এটার? এটাও 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, 600 টাকা।
600 টাকা করে। এরপরে হচ্ছে এই যে অনিয়ন কালার,
এটা একটা কালার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
প্যান্ট ওড়না।
প্যান্টগুলো বাটার সিল্কের ভিতরে পাবেন।
এই যে last one colour, sea green colour.
আমরা কিন্তু সবগুলো ড্রেসের একদম হচ্ছে ফ্যাব্রিক কি কোয়ালিটি থাকে আমরা কিন্তু বলে দেই, ঠিক আছে?
হ্যাঁ,
একদম ডিটেলস বলে দেই আমরা।
আর আমাদের ড্রেসগুলো আপু যা দেখতেছেন সেম টু সেম থাকবে, কারণ আমরা কিন্তু কোনো এডিট টিডিট কিছু করি না, যেমন ভিডিও।
আমরা জাস্ট যেরকমের দেখাই সেরকমের প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে থাকি, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে এটা আরেকটা ড্রেস গাউন আনারকলি, ঠিক আছে?
এটা আনারকলির ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কাজ করা বাটার সিল্কের ভিতরে পাবেন।
আর এটার ওড়নাটা থাকবে এই হচ্ছে অনেক সুন্দর।
হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা বাটিক শেডের ভিতরে আছে।
অনলি প্রাইস থাকবে এটা 600 টাকা।
প্রাইস থাকবে 600 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, কালার হবে দুইটা।
আচ্ছা, কালার দুইটা, এটার ভিতর টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন।
আর এই ড্রেসটা কিন্তু আগে প্রাইস ছিল 700 টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 600 টাকা করে, অনলি 600 টাকা করে।
এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা অনলি 600 টাকা করে।
এরপর দেখাবো আপু 400 বাজেটে কিছু ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো কিছু অফারের প্রোডাক্ট। এটা দেখেন পাতা ডিজাইন, এটা গ্রাউন্ড, ঠিক আছে? এটা গ্রাউন্ডের ভিতরে পাবেন, প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়না, 450 টাকা।
এই হচ্ছে প্যান্ট, এই জন্য অনলি 450 টাকা। এই হচ্ছে আচ্ছা, একটা গাউন,
এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, সেম ওড়না, অনলি 450।
সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস 450। এবার একটা নায়রা কাট দেখাবো,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে নায়রা কাটের ভিতরে।
এমব্রয়ডারি কাজ করা কিন্তু ম্যাচিং করা, একদম সেম কালারের ওড়না, ব্ল্যাক কালার প্যান্ট, এটাও সেম প্রাইস 450 টাকা।
ওকে, এটা ব্ল্যাক কালার প্যান্ট, 450 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার,
এটা একটা কালার, এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মানে এই প্রাইসে কোথাও নাই।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এই একটা নায়রা কাট,
এটা একটা নায়রা কাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটার সাথে প্যান্ট থাকবে লিলেন কটনের, ওড়না থাকবে জর্জেটের, ঠিক আছে?
ওকে, 450 টাকা, 38 থেকে 44।
প্রাইস থাকবে 450 টাকা। এটার সাইজ আছে 38 থেকে 44। এবার দেখাচ্ছি আরেকটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটাও নেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচে হচ্ছে টার্সেল লেস করা আছে, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে শেডে, 450 টাকা মাত্র।
ওকে, 450 টাকা মাত্র।
এই হচ্ছে আরেকটা, এটার কালার, সেম প্যান্ট সেম ওড়না, 450 টাকা।
কালারগুলো দেখায়, এটা পেস্ট কালার থাকবে, সেম প্যান্ট সেম ওড়না, 450।
এরপর এই একটা হচ্ছে নায়রা কাট, এটা কিন্তু পার্ল ওয়ার্ক করা, লক করা, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা নায়রা কাট, এটা পার্লের কাজ করা আছে, এগুলো লিলেন কটন ফ্যাব্রিক, প্যান্টটা বাটার সিল্ক, আর এ হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, 450 টাকা।
প্রাইস থাকবে 450।
এটার হচ্ছে আরেকটা কালার এটা,
আচ্ছা কালারগুলো দেখা, এগুলো সর্বোচ্চ 42-44 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, আর এই ডিজাইনের ফিতা করা আছে। এবার দেখাবো আপু 400 টাকা বাজেটের একদম গাউন, আনারকলি, 400 টাকা বাজেট, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, এরপর হচ্ছে কিছু আমরা আপনাদেরকে গ্রাউন্ড দেখাবো। আচ্ছা এটা কাপড়টা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস 400 টাকা।
জামা ওড়না সেম কাপড় থাকবে, প্রাইস থাকবে 400 টাকা।
এই হচ্ছে এটা আরেকটা কালার, হ্যাঁ, এরপর 400 টাকা।
এটা আবার লিলেন কটনের ভিতরে পাবেন, প্রাইস থাকবে 400 করে।
এই একটা দেখেন কামিজ গারারা,
এটা একটা ডিজাইন, এটা এটা হচ্ছে গারারা দেখাবো, এটা কামিজটা, এই হচ্ছে গারারা প্যান্ট, 3 পিস,
অনলি প্রাইস থাকবে, হ্যাঁ 3 পিস, অনলি প্রাইস থাকবে 400 টাকা।
এটাও 400 টাকা।
এরপর একটা পাতা ডিজাইনের গাউন,
এটা দেখেন ভিউয়ার্স, এটা পাতা ডিজাইনের ভিতরে আছে, প্রাইস থাকবে
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে সেম প্রাইস আপু 400 টাকা করে।
এটাও 400 টাকা করে।
এটা কালার হবে মোট 4টা colour, black colour, parrot colour,
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটা হচ্ছে black colour, এটার ভিতর এটা দেখেন, এটা প্যারট কালার, কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলোই আপনারা পছন্দের মতো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আর একটা হচ্ছে লাস্ট ওয়ান এই যে আকাশি কালার, ঠিক আছে?
এটা আকাশি কালার, 400 টাকা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস একদম মাত্র 400 টাকা করে।
ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে।
জবা প্রিন্ট, এটা কিন্তু হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, নিচে অর্গানজা কাজ করা, এই হচ্ছে ওড়না, 400 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, 400 টাকা করে।
এই একটা ডিজাইন দেখেন, এমব্রয়ডারি
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 400 টাকা।
প্যান্ট ম্যাচিং করা, আর এই হচ্ছে এটার ওড়নাটা ম্যাচিং করা, অনলি প্রাইস থাকবে 400 টাকা।
এইটা দেখেন, এটা সি গ্রিন কালারের ভিতরে আছে, ওকে,
এইটা দেখেন একটা কালার, এগুলো থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
এবার একটা আনারকলি গাউন,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা আনারকলি গাউন, খুব সুন্দর একটা আনারকলি গাউন পাবেন।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, 400 টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, 400 টাকা। ওকে, কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, এই একটা কালার, সর্বোচ্চ 42 44, ঠিক আছে?
এটা একটা কালার, এগুলোর বডি সর্বোচ্চ 42-44।
এই হচ্ছে last one colour, only price থাকবে 400 টাকা করে।
এটা একটা কালার, price থাকবে 400 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো।
এবার দেখাবো আপু 199 টাকায় stone work two piece.
এটা স্টোন টু পিস দেখতে পাচ্ছেন, এটা বাটার সিল্ক কাপড়, এটা প্যান্টটা, 199 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে pant, butter silk pant, প্যান্ট স্টোন ওয়ার্ক করা, 199 টাকা। কালার হবে তিনটা।
এগুলো জাস্ট নামমাত্র দামে কিন্তু ভাইয়া দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে readymade আবার তাও।
199 টাকায় টু পিস পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে Bottle green colour.
হ্যাঁ, এই হচ্ছে লাস্ট ওয়ান কালার। এবার দেখাবো আপু এই যে ফ্রন্ট কাট ওয়ান পিস,
আচ্ছা, এরপর হচ্ছে আপনাদেরকে লাস্ট ওয়ান একটা front cut one piece gown দেখাবো। প্রাইস থাকবে 199, কালার হবে টোটাল দুইটা।
এটাও থাকবে 199। এটা সাইজও আছে 38 থেকে 44, ঠিক আছে,
আচ্ছা, এটা দুইটা সাইজ হবে, মানে 38 থেকে 44 হবে, কালার হবে দুইটা।
দুইটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।